73 বছর বয়সী Superstar Rajnikant যদি আজকের ডেটে দাঁড়িয়ে কুলির মতো একটি অ্যাকশান পাওয়ার প্যাক সিনেমা আনতে পারেন, তাহলে বাংলার টলিউডের বাদশা Prosenjit Chatterjee 61 বছর বয়সে কেন অ্যাকশান মাস সিনেমায় কামব্যাক করবেন না? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো লোকেশ কানাগরাজ পরিচালিত, অনিরুদ্ধের মিউজিক এবং সবচেয়ে বড় কথা যে সিনেমাটা আজকেই জাস্ট অ্যানাউন্সমেন্ট টিজার চলে এসেছে, সেই সিনেমাটার নাম কুলি এবং সিনেমাটায় রয়েছেন নায়ক হিসেবে one and only the superstar the Thalaivar Rajinikanth. এই নামটা শুনলেই বয়সটা কোনো ম্যাটার করে না আমাদের কাছে। এই নামটা শুনলে কোথাও গিয়ে যেন শরীরের মধ্যে সেই একটা উদ্দীপনা, ঠিক আছে, উচ্ছ্বাসের যে বিষয়টা, গুজবাম্পস দেওয়া যে বিষয়টা, যে এই মানুষটা বয়সের ছাপ চোখে মুখে পড়লেও যখন সে সিনেমার ওই ক্যামেরার পর্দার সামনে আসেন, রজনীকান্তের মতো একজন পার্সোনালিটি, রজনীকান্তের মতো একটা বিশাল বড় ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল সুপারস্টার, তখন কিন্তু মাথায় একটা জিনিসই আসে, ঢিসুম ঢিসুম। অ্যান্ড সেটা কিন্তু বেশ ভালোভাবে হলে আমরা চাক্ষুষ করতে পারি। তার কারণ রজনীকান্তকে চেনেন না বা রজনীকান্তকে পছন্দ করেন না এইরকম সিনেপ্রেমী দর্শক খুব কম রয়েছে। তো কুলি সিনেমার টিজার, অ্যানাউন্সমেন্ট টিজার লঞ্চ করা হচ্ছে, তো টিজারটা রিয়াকশান তো অবশ্যই দেবো। তো প্রথমে দেখো টিজারটা যে আহামরি বিশেষ কিছু একদম চমকে দিয়েছে, ছিটকে দিয়েছে এরম টাইপের কিন্তু হয়নি। রজনীকান্তের জেলার সিনেমার টিজার যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এর থেকে অনেক বেটার একটা কিন্তু মানে ছাপ দেখা গিয়েছিল ওই টিজারটায়, একটা ছিটকে দেওয়া মুভমেন্টস কিন্তু ছিল। এবং সবচেয়ে বড় কথা জেলারের যে গানগুলি ছিল দারুণ দারুণ কিছু কিন্তু গান ছিল, একটা আইটেম সং আমার দারুণ ফেভারিট ছিল। এনিওয়েজ সেটা বড় কথা না, বাট কুলি সিনেমাটা যেটা আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটা টিজারের মধ্যে, যে রজনীকান্তের এন্ট্রিটা একটা গ্র্যান্ড এন্ট্রি হয়েছে, যেটা প্রায় প্রত্যেক সিনেমায় আমরা দেখে এসেছি, ঠিক আছে, একটা কমন ব্যাপার কিন্তু রজনীকান্তের থাকে, একটা চশমা সানগ্লাস টাইপের থাকবে, আর থালাইবার যে একটা হাঁটা চলা, ওই যে ব্যাপারটা, ওই যে বডি ল্যাঙ্গুয়েজটা, ঠিক আছে, ওটার তো একটা আলাদা ক্যাচি মুভমেন্ট রয়েছে। ওই রজনীকান্তের ফ্যান্সরা সিটি মারবেই এই সিনেমাটা দেখে, জামা প্যান্ট খুলে ওড়াবে ভাই, এটা কিন্তু মানতে হবে। তো যেটা দেখতে পাচ্ছি যে একটা গোল্ড এবং ক্লকের একটা মানে মাফিয়া যেটা হয় আর কি, গোল্ড মাফিয়ার যে বিষয়টা, সেখানে কিন্তু একটা কারখানার মধ্যে একটা বিশাল একটা অ্যাকশন থ্রিল ব্যাপার কিন্তু রয়েছে, পাওয়ার প্যাক, যেখানে Rajnikant ঢুকছে, এন্ট্রি করছে এবং সেখানে সমস্ত লোকজনদের কিন্তু একাই উড়িয়ে দিচ্ছেন, মানে ছিটকে দিচ্ছেন, ঠিক আছে। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারছি যে Rajnikant আরও অনেক দিন কিন্তু লাস্টিং করবে অ্যাকশানের জন্য, ঠিক আছে? সে কিন্তু অন্য ধারার সিনেমার দিকে যায় না Rajnikant, ঠিক আছে? এটা সেফ জোনও বলতে পারো, আর এটা দর্শকদের জন্যও বলতে পারো। Rajinikanth এর প্রত্যেক বছর কিছু না কিছু একটা ট্রিবিউট কিন্তু সে দর্শকদেরকে প্রেজেন্ট দেয়। তার কারণ একটাই, দর্শকরা তার সিনেমা দেখতে যায়, হলে হলে হাউসফুল করে, কোটি কোটি টাকার বিজনেস দিয়ে দেয়, তাহলে সে কেন অন্য ধারার সিনেমায় যাবে? দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিটা, সাউথ বা দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিটা পুরোপুরি কিন্তু রয়েছে, অ্যাকচুয়ালি প্রতিষ্ঠিত হয়েছে অ্যাকশানের ওপর ভিত্তি করে। সেখানে কিন্তু অন্যান্য সিনেমা সেইভাবে ব্যবসা করতে পারে না। সাউথের বা দক্ষিণী কালচারটাই ওই অ্যাকশানের ওপর ডিপেন্ডেন্ট। সুতরাং Rajnikant সেই কারণেই করছে। এখন তোমরা বলতেই পারো যে বুম্বাদা কেন করছে না? Rajnikant যদি 73 বছর বয়সে অ্যাকশন সিনেমা এরকম করতে পারে, তাহলে টলিউডের সুপারস্টার, টলিউডের legend, the industry Prosenjit Chatterjee কেন Rajinikanth এর মতো অ্যাকশন করছে না? বন্ধুরা, তোমাদের ছোট্ট জিনিস একটা বুঝিয়ে দিচ্ছি, দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিটা অনেক বড় ইন্ডাস্ট্রি। দক্ষিণী যে ইন্ডাস্ট্রি রয়েছে, দক্ষিণের যে স্টেটগুলো রয়েছে, সেখানকার যারা জনগণ, যারা সিনেপ্রেমী দর্শক, তারা এই সিনেমাটাকে দীর্ঘদিন ধরে কিন্তু দেখে এসছে। সেটা রিমেক হতে পারে দক্ষিণী সিনেমা, অরিজিনাল হতে পারে, বাট ওই অ্যাকশন সিনেমাকে তারা কিন্তু বারবার হলে গিয়ে হাউসফুল বোর্ড ঝুলিয়ে দেখেছে। সেটা কি বাংলায় সম্ভব? বাংলার দর্শকরা কিন্তু সেগুলো নাক ফিরিয়ে নেয় বাংলা সিনেমা যদি অ্যাকশন হয়। তার কারণ তারা বিভিন্ন মিল খুঁজতে থাকে, বিভিন্ন রিমেক খুঁজতে থাকে, কোন অ্যাকশানের পোর্শনের থাকে সাথে দক্ষিণের ফিল্ম ইন্ডাস্ট্রির অ্যাকশান পোর্শনটার মিল রয়েছে, এই সিনেমার সাথে ওইটার কি সিমিলার মিল রয়েছে, কপি পেস্ট করেছে, হ্যানা ত্যানা বিভিন্ন রকম নেগেটিভিটি ছড়াতে থাকে। অ্যান্ড তারা বাঙালি হয়েও বাংলা সিনেমাকে সাপোর্ট করে না কখনো। তারা কিন্তু দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করে। Rajinikanth এর সিনেমাগুলি, পুষ্পা অর্থাৎ আল্লু অর্জুনের সিনেমাগুলি তারা কিন্তু প্রচুর পরিমাণে দেখে। Hollywood cinema, Bollywood cinema, action cinema প্রচুর দেখে। বাট বাংলায় যদি কেউ চেষ্টাও করে, তাকে কিভাবে নামাতে হয়, তার বিরুদ্ধে কিভাবে সিনেমাটার বিষয়ে নেগেটিভিটি ছড়াতে হয়, লোককে বলতে হয়, ঠিক আছে, স্পয়লার দিতে হয়, সেটা বাঙালি খুব ভালো জানে। সেই কারণেই বাংলায় অ্যাকশান সিনেমা প্রায় উঠে গিয়েছে। বছরে একটা থেকে দুটো Jeet বা Dev অ্যাকশান সিনেমা করে। প্রসেনজিৎ যদি অ্যাকশান সিনেমায় ফেরেনও, দেখবে তোমরা সেইভাবে কিন্তু মানুষ সাপোর্ট করে না। না হলে ওয়ানের মতো সিনেমায় যখন বুম্বাদা কামব্যাক করলো ইয়াসের সাথে, ইয়াং জেনারেশনের সাথে একটা সিনিয়র এত বড় মেগাস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সেটাও কিন্তু তেমনভাবে মানুষ কিন্তু দেখেনি যে হিউজ একটা ব্লকবাস্টার দিয়ে দিয়েছে। এসভিএফ কিন্তু এনেছিল, এসভিএফকে দোষ দিয়ে লাভ নেই, এসভিএফ কিন্তু বুম্বাদাকে এনেছিল একটা ওই রকম টাইপের সিনেমা করার। বিরসা দাশগুপ্ত পরিচালক ছিল। তোমরা সবাই জানো ওয়ান সিনেমাটা যথেষ্ট একটা ব্রেন এবং যথেষ্ট একটা অ্যাকশন সিনেমা কিন্তু ছিল। সো সেই রকম সিনেমাও সেইভাবে বক্স অফিস কালেকশন করতে পারে না। বিক্রম সিংহের মতো ছবি বাংলায়, যেখানে অন্যান্য জায়গায় যদি হতো বিক্রম সিংহের মতো মানে অ্যাপিয়ারেন্স, Prosenjit Chatterjee র যে অ্যাকশান, যে প্রেজেন্টেশনটা ছিল বিক্রম সিংহে, এটা অন্যান্য ইন্ডাস্ট্রিতে হলে না, বিশ্বাস করো, এরকম যদি পারফরমেন্স থাকতো প্রসেনজিতের মতো, বিশাল কিছু কামিয়ে নিত। বাট এটা যেহেতু বাংলায় সেই অনুযায়ী টাকাটা কিন্তু ওঠেনি, ঠিক আছে, বক্স অফিসে সেইভাবে অল টাইম ব্লকবাস্টার কিন্তু হয়নি। সুতরাং family oriented cinema Bangla film ইন্ডাস্ট্রিতে হয়েই যাবে চিরকাল। তার কারণ বাঙালি দর্শক ফ্যামিলি সিনেমা দেখতে ভালোবাসে। সেটা তোমরা সিরিয়াল বলতেই পারো, সেটা তোমরা প্যান প্যানানি বলতেই পারো, বাট মানুষ তো দেখে, ফ্যামিলি অডিয়েন্স তো দেখে, বাড়ির পাঁচটা লোক গিয়ে তো দেখছে। প্রত্যেকটা বাড়ি দিয়ে যদি পাঁচজন করে সদস্য যায়, এবং সেই গোয়েন্দা ভিত্তিক গল্প, সেই একেনের গল্প, সেই ফেলুদা, সেই ব্যোমকেশ, এটা চিরকাল চলতে থাকবে। কারণ বাঙালি এইসবই পছন্দ করেন, উপন্যাস ভিত্তিক গল্প, গোয়েন্দা ওরিয়েন্টেড গল্প। সুতরাং এটা হচ্ছে তাই কারণে বাংলা ইন্ডাস্ট্রিটা বেস করে রয়েছে এই সমস্ত গোয়েন্দা গল্পের জন্য। এখানে বলে লাভ নেই, বুম্বাদাকেও দোষ দিয়ে লাভ নেই, জিৎদাকেও দোষ দিয়ে লাভ নেই, দেবদাকেও দোষ দিয়ে লাভ নেই, অঙ্কুশদাকেও দোষ দিয়ে লাভ নেই, কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই এখানে। অ্যাকশন সিনেমা মানুষ যেদিন দেখা শুরু করবে, যেদিন ওই নেগেটিভিটিটা সরিয়ে দেবে মন থেকে, হিন্দি বলিউড যেমন দেখছে, সাউথ যেমন দেখছে, তেমন যদি দর্শকরা বাংলা সিনেমাকে মন দিয়ে দেখে, এরমভাবে ভালোবেসে দেখে, তবেই কিন্তু বুম্বাদা, জিদ্দা, দেবদা এরা কিন্তু একসাথে কমার্শিয়াল সিনেমায় ফিরে আসবে। অ্যান্ড সেটা কিন্তু দারুণ একটা পজিটিভ সাইন হবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। তো বন্ধুরা, যে আমাদের রজনীকান্তের যে কুলি সিনেমাটা, সেটার নামটাও একঘেয়ে লেগেছে প্রচুর, এই নামেও সিনেমা বেরিয়েছে। অ্যান্ড টিজারটা আমার আহামরি বিশেষ কিছুই লাগেনি, ওভারঅল ঠিক আছে। Rajnikant এই টাইপের সিনেমা করেন, ঠিক আছে। সো সব কিছু মিলিয়ে মোটামুটি ওভারঅল ভালো লেগেছে টিজার, ভালো বক্স অফিস ইনকাম করবে সেটা বলছি, বাট ছিটকে গেছি বলার মতো টিজার হয়নি, খুব একটা ভালো লাগেনি। তো তোমাদের এই টিজারটা কীরকম লেগেছে অবশ্যই জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।